আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর লাক্সারি ফোর পিসের কালেকশন নিয়ে আসলাম। চারটা কালার, চারটা কালার দেখেন একদম খাজানা, খুব সুন্দর রিজনেবল প্রাইজে, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশ। আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো দেখাবো। খুবই সুন্দর, প্রতিটা কালার প্রতিটা ড্রেস কিন্তু একদম দেখার মতো হবে। আর এগুলো হলো আমরা শুধু হোলসেল প্রাইজে দিব। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ড্রেস আমরা খুলবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা পেস্ট কালারটা দিয়ে শুরু করব। এগুলো কিন্তু হলো একদম লাক্সারি ফোর পিসের কালেকশন। এটা হলো ফোর পিস। আপনারা যারা ফোর পিস পছন্দ করেন, পার্টি লাক্সারি পার্টি, তাদের জন্য এই ড্রেসগুলো ইনশাল্লাহ খুবই সুন্দর। দেখেন একদম quality full, hundred percent luxury premium quality. এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি। দেখেন একদম ইনশাল্লাহ যে কোনো পার্টিতে পরতে পারবেন ড্রেসগুলো। খুবই সুন্দর, এত সুন্দর ড্রেস আসলে বলার বাইরে। হাতটা দেখেন ফুল হাতা হবে। তো এগুলো আমরা তিন হাজার প্লাসের ড্রেস কিন্তু রিটেল বিক্রি হচ্ছে। তো আমরা তিন হাজার প্লাস আজকে দিব না। আমার আপিরা ভাইয়েরা যেন বিজনেস করতে পারে, একদম আমাদের হোলসেল প্রাইস যেটা না হলে না, ওইটাই আমরা দিয়ে দিব। ওনারা দেখেন খুবই চমৎকার, খুব সুন্দর ওনাটা ইনশাল্লাহ, একদম কাটওয়ার্ক প্যানেল করা, এত সুন্দর। দুই পাশে কিন্তু ওনাটার কাজ অনেক সুন্দর কাজ, দেখার মতো ইনশাল্লাহ। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আপনাদেরকে আমরা এগুলো হোম ডেলিভারি সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত লাগে। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস একদম অসাধারণ চমৎকার। এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার, একদম দেখার মতো মাশাআল্লাহ। দেখেন তো, এটা হলো মিষ্টি কালারের উপরে। টোটাল ড্রেস হলো আমরা দেখাবো চারটা, চারটা ড্রেসই কিন্তু একদম অসাধারণ চমৎকার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন, প্রাইস আমরা রাখবো হলো মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যারা নিতে চান খুবই সুন্দর। এগুলো কিন্তু ফোর পিস, থ্রি পিস না, এগুলো ফোর পিসের লাক্সারি পার্টি ওয়ার। এটা কিন্তু লাক্সারি পার্টি ওয়ার, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতো কালেকশন আমরা দেখাচ্ছি, একদম সে লেভেলের ঈদের কালেকশন। তো ঈদ কালেকশন বলি কথা, সুন্দর না হলে তো নাই হবে। কালারটা দাও, খুব সুন্দর। এগুলো ফোর পিস, ইনারটার সাথে লাগানোই আছে। মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিব। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। আশা করি প্রতিটা কালার প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অসাধারণ। দেখেন তো, এটা তো আরও বেশি সুন্দর, মনে হচ্ছে এই ড্রেসটা আরও বেশি সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার, খুবই সুন্দর। একদম এক দেখাতে এই ড্রেসগুলো আপনাদের সবার ভালো লাগবে, এক দেখাতে সবার এই ড্রেসগুলো ভালো লাগবে, ভালো লাগার মতো, ভালো দেখার মতো ড্রেস, খুবই সুন্দর ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই কালেকশন। ওড়নাগুলা হবে একদম সেই লেভেলের ওড়নাগুলা, ফাটাফাটি ঈদের সেরা কালেকশন, একদম ঈদের সেরা কালেকশন, খুবই সুন্দর কালেকশনগুলা। চারটা ডিজাইন, চারটা ডিজাইনে কিন্তু আমাদের একদম হিট লিস্টের কালেকশনটা আমরা নিয়ে আসছি। আর সালোয়ারটা একদম সেম ম্যাচিং থাকবে। আর এগুলো ফোর পিসের কালেকশন। আশা করি আপনাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তো লাস্ট আরেকটা কালার খুব সুন্দর, এটা এটা হলো একদম গ্রাভারি কালার, লাক্সারি কালার। এটা হলো আসলে এই কালারগুলো হলো বেশি এগুলা কারাকারি লাগে এই কালারগুলো দিয়ে। এগুলো হলো খুব সুন্দর, সবাই একদম সবাইকে ভালো লাগবে। আর সুন্দর আপুরা পরলে তো আরও বেশি সুন্দর লাগবে। দেখেন তো ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ সে লেভেলের প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একদম হোলসেল প্রাইস দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা ড্রেসগুলো দেখলে হাতে পাইলে খুশি হয়ে যাবেন একদম। নিজেরা বিজনেসের জন্য নিতে পারেন, যারা গিফট করতে চান প্রিয়জনদেরকে তারা অনেক খুশি হয়ে যাবে। খুব সুন্দর ওড়নাগুলা একদম ফোর পিসের লাক্সারি ফোর পিস কালেকশান। যার লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবে। মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে খুব সুন্দর একটা কালেকশন আমরা দেখাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে একটু ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। কাটো।